আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই আপনাদের সাথে। আজকে কিছু আপনাদের নিত্য নতুন সুতি কালেকশন, এর আগেও আমরা ভিডিওতে দিয়েছি, শেষ হয়ে গেছে, এখন বেশি নাই, এগুলো 5 গজ 7 গজ 10 গজ করে আছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ অল্প কাপড়, এগুলো পিওর কটন কাপড়, ঠিক আছে। এক সপ্তাহে আমাদের প্রায় 1500 গজ মাল শেষ, তা এখন আছে সামান্য 300-400 গজ মাল। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা থাকে, ওখানে আপনি যোগাযোগ করলে আপনি অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ঠিক আছে। যা শুধু আপনি নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনার কাপড় অর্ডার কনফার্ম হয়ে যাবে। 72 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি কাপড় পেয়ে যাবেন, কিন্তু 72 ঘন্টার সময় লাগবে অর্ডার করার। 72 ঘন্টা পর আপনি কাপড় পেয়ে যাবেন, একদম direct home delivery. Delivery man আপনার নাম্বারে ফোন দিয়ে আপনাকে কাপড় দিয়ে আসবে। দেখেন প্রত্যেকটা কালেকশন একদম পাইকারি দামের থেকেও কম দামে দিয়ে দিচ্ছে আজকে, মাত্র 170 টাকা গজ চিকেন কারি গজ কাপড়। আপনি যদি চিকেন কারি শুধু কাপড়ও নিতে যান এক কালার, তাও আপনি 300 থেকে 250 টাকা গজ কিনতে হবে। আর আপনি চিকেন কারি প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, তাও একদম অসাধারণ মাল্টি প্রিন্ট, একদম আপডেট। এই যে এটা দেখেন আড়ং প্রিন্ট, চিকেনের ওপর আড়ং প্রিন্ট করা আছে, ঠিক আছে। তা আড়ং প্রিন্টের আমাদের কাছে 4-5টা কালার আছে, দেখায় দিচ্ছি। এই দেখেন এগুলো প্রত্যেকটা আড়ং প্রিন্টের উপরে চিকেন কারি কাজ করা, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর। তো যারাই নেবেন মাত্র 170 টাকা গজ, দেরি না করে 2.5 গজের জামা হয়ে যায়, 3 গজে গোল জামা। আর যারা জামা পায়জামা করবেন 4.5 গজ নিলে হয়ে যাবে, মাত্র 170 টাকা পার গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে আরেকটা দেখেন, পুরো অল ওভারের উপরে কত সুন্দর সুন্দর ফুল করা, ঠিক আছে। এটার আমাদের কাছে 5টা 6টা কালার হবে, প্রত্যেকটার বড় হবে 2.5 হাত। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটা ফলো দিয়ে সরাসরি আমাদের শপ থেকে এসে কাপড় কিনতে পারবেন। যেটা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, দিয়ে দোকানে এসে সে ছবি দেখাতে হবে। অনেক কাপড় আছেন ভিডিও দেখেন চলে আসেন, যে কাপড়টা পছন্দ করেন সেটার স্ক্রিনশট দেন না। স্ক্রিনশট না দিলে আমরা এতগুলো কাপড়ের মধ্যে কেমন করে খুঁজবো? এজন্য যারা দোকানে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এটা হলো লাস্ট কালেকশন, ঠিক আছে। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে যারাই নতুন দেখতেছেন তারাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটা সুন্দর পুরস্কারের ব্যবস্থা করা আছে, এর আগে ভিডিওতে আমরা বলেছি, আজকেও বলে দিচ্ছি। যদি আমাদের 1500 সাবস্ক্রাইবার হয়ে যায় আমরা 20 জনকে গিফট দিব, ঠিক আছে। লটারির মাধ্যমে 20 জনকে গিফট দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।